শাপলা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস করুন গরম ভাতে আর কিছুই লাগবে না, সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলবে, এতটাই অপূর্ব স্বাদের হয় এভাবে বানালে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে পুকুর পাড়ে চলে এসেছি শাপলা তোলার জন্য। নমস্কার বন্ধুরা, swarnalatar ranna ghar স্বাগত জানিয়ে শুরু করছি আবারও নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। চ্যানেলে আজ যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন এই পুকুরে প্রচুর জল রয়েছে, আমি লাঠির সাহায্যে এই শাপলাগুলো তুলে নিয়েছি। দেখুন হাইট প্রায় 12 ফুট হবে, অনেকটাই কিন্তু লম্বা। যেহেতু পুকুরে প্রচুর জল রয়েছে, জল ভর্তি পুকুর থেকে এরকম লম্বা শাপলাগুলো আমি লাঠির সাহায্যে তুলে নিয়েছি। খুব বেশি তুলিনি, যেহেতু অনেকটাই বড়, তাই আমি এখানে 6টা শাপলা তুলে নিয়ে এসেছি। এই 6টা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো হবে। এত লম্বা শাপলা আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলুন এবারে শাপলাগুলো কেটে নিই। প্রথমে আমি ফুলগুলো থেকে এভাবে কেটে বাদ দিয়ে দেব। এই শাপলার ফুলগুলো দিয়েও কিন্তু পকোড়া বানিয়ে খাওয়া যায়, ভীষণ টেস্টি হয় খেতে। আর এখানে যে বীজগুলো হয়েছে এই বীজগুলো দিয়ে কিন্তু খই তৈরি করা যায়, আর সেই খই থেকে মোয়া তৈরি হয়। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বীজগুলোর মোয়া কিন্তু খেতে ভীষণ অপূর্ব হয়। তো বন্ধুরা, যাই হোক, আজকে যে রেসিপিটি করব তার জন্য আমি শাপলাগুলো এভাবে ছোট করে কেটে নিচ্ছি। খোসা ছাড়াতে খুবই সুবিধা হবে, যেহেতু অনেকটাই লম্বা এই শাপলাগুলো। আমি সবগুলোই কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এই শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে নেব। আর এই আঁশ ছাড়াতে কিন্তু কোনো রকম বটির সাহায্যের প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে একটু টেনে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সহজেই আঁশগুলো বের হয়ে যায়।
মানে বন্ধ হয়ে যায় কি হবে বাড়ি আসলে মানে
দেখুন কত সহজেই কিন্তু আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে।
এই যে একটা
না লাগছে বটি, না লাগছে ছুরি, বটি ছুরি ছাড়াই সহজেই কিন্তু এই শাপলাগুলো আপনারা কেটে নিতে পারবেন ইজিলি।
বন্ধ করো
তো বন্ধুরা, আমি সেমভাবে সবগুলো শাপলার খোসা ছাড়িয়ে নেব। আর আমাদের বাড়িতে ভাগ্নে এসছে, তাই ভাগ্নে দেখে ওরও খুব ভালো লাগছিল, তাই ভাগ্নে এখানে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে।
বলো বাবা। জানো এই ফুলটা।
আর ভাগ্নেকে বলছি দেখুন কত সুন্দর মজার সাথে আনন্দের সঙ্গে এই কাজটি করছে। আমি ভাগ্নাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তো ভাগ্নে, তুমি বলো আমার বন্ধুদেরকে হাই। তো দেখুন বন্ধুরা, আমার ভাগ্নে আপনাদের হাই বলে দিয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে আমরা দুজনে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমাকে হেল্প করার জন্য thank you বাবাই। এবারে আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নেব সবগুলোই।
তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থেকে দেখুন। কথা দিচ্ছি, একবার দেখাতেই কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারবেন। আমি জল দিয়ে বেশ 2 থেকে 4 বার মতো ধুয়ে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি ছোট মাছ পরিষ্কারভাবে ধুয়ে হলুদ নুন মেখে নিয়েছি। আর এদিকে লাগছে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা আমি পেঁয়াজ নিয়েছি। লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজও কুচি করে কেটে নেব। আর ছোট মাছের মধ্যে নিয়েছি আমি এখানে পুঁটি মাছ, ডারকা মাছ আর চিংড়ি মাছ। আমি এখানে মিক্স করে নিয়েছি। আমার পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে। এবারে আমি সাইডে রেখে উনুন জেলে কড়া বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে কালো জিরে 2 সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য নুন, যেন গায়ে তেল ছিটকে না আসে। এভাবে নুন দিলে কিন্তু একদম তেল ছিটকবে না। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করার পর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কেটে ধুয়ে রাখা শাপলা দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই শাপলা কিন্তু আমি ঢেকে দেবো না, যেহেতু অনেকটাই জল উঠেছে। এই জলেই কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এই শাপলা রেসিপিটি কিন্তু খুব কম সময়েই তৈরি হয়ে যায়। দেখুন কত সহজে ইজিলি বানিয়ে নিলাম। আজকে শাপলা রেসিপিটি কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আবারও দেখাবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।